মাত্র সাত মিনিটেই দুর্ধর্ষ এক চুরি হয়ে গেল ফ্রান্সের লুভার মিউজিয়ামের ঐতিহাসিক কিছু সম্পদ ফরাসি সম্রাট নেপোলিয়ান ও সম্রাজ্ঞীর ঐতিহাসিক গহনার সংগ্রহ থেকে নয়টি মহামূল্যবান অলঙ্কার চুরি করে পালিয়ে যায় চোরের দল শুতে মারদাঙ্গা কোনো হলিউড সিনেমার গল্প মনে হলেও ঘটনাটি ঘটেছে বাস্তবেই ফ্রান্সের বিখ্যাত লুভার মিউজিয়ামের মতো গুরুত্বপূর্ণ স্থাপনায় এমন দুর্ধর্ষ চুরি যেন নতুন করে নিরাপত্তার সংখ্যায় ফেলে দিয়েছে স্থানীয় নাগরিকদের mm okay. যেখানে কয়েক স্তর নিরাপত্তা রেখেও বাঁচানো গেল না কয়েক শতাব্দীর পুরনো এইসব সম্পদ কিন্তু কিভাবে ঘটে গেল এমন সিনেমাটিক চুরি ব্যস্ত শহরে কিভাবে পালিয়ে গেল চোরেরা চোর ও চুরির গল্প নিয়ে নির্মিত হয়েছে বহু সিনেমা সাধারণত দামি এবং গুরুত্বপূর্ণ স্থাপনার ভেতর থেকে দামি সব জিনিস চুরিকে কেন্দ্র করে নির্মিত হয় বেশিরভাগ গল্প যেখানে রাজকীয় স্টাইলে চুরি আর দুর্ধর্ষ মারামারির দৃশ্য দেখে আমরা হিরো কিংবা ভিলেনের প্রেমে পড়ে যাই সেখানে সম্প্রতি ঘটে যাওয়া ফ্রান্সে বিখ্যাত লুভর মিউজিয়ামে দুর্ধর্ষ চুরির গল্প হতে পারে অনন্য এক সিনেমার চিত্রনাট্য যা কিনা সহজেই চোখ থাকিয়ে দিতে পারে একশন ধর্মী সিনেমা প্রেমীদের কারণ ফ্রান্সের প্যারিসে বিশ্ববিখ্যাত লুভর মিউজিয়ামে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে মাত্র সাত মিনিটে অবিশ্বাস অভিযানে চোররা ব্যবহার করেছে চেরি পিকার যা মূলত ট্রাকের উপর বসানো এক ধরনের হাইড্রোলিক বই এর পাশাপাশি তারা ব্যবহার করেছে অ্যাঙ্গেল গ্রাইন্ডার চেরি পিকারের সাহায্যে তারা মূলত বাইরের থেকে জানালা ভেঙে জাদুঘরের ভেতরে প্রবেশ করে পরে অ্যাঙ্গেল গ্রাইন্ডার দিয়ে কাজ কেটে ফরাসি সম্রাট নেপোলিয়ান ও সম্রাজ্ঞীর ঐতিহাসিক গহনার সংগ্রহ থেকে নয়টি মহামূল্যবান অলঙ্কার চুরি করে পালিয়ে যায় এই ঘটনায় ফরাসি মন্ত্রী লর নিউনে জানিয়েছেন চোরের দলটি লুভরের বিখ্যাত অ্যাপেলো গ্যালারিতে ঢুকে পড়েছিল সেখানকার দুটি প্রদর্শনী কেসের কাজ কেটে ঐতিহাসিক গয়নাগুলো নিয়ে যায় চুরির এই ঘটনাটি ছিল নিখুঁত ভাবে পরিকল্পিত ধারণা করা হচ্ছে সম্ভবত চোররা আগে জায়গাটা সূক্ষ্ম পর্যবেক্ষণ করেছিল এবং নিরাপত্তার দুর্বল দিকগুলো বুঝে নিয়েছিল এটি নিঃসন্দেহে এমন একটি দল যারা আগে জাদুঘরটি ভালোভাবে পর্যবেক্ষণ করেছে বলে দাবি ফরাসি মন্ত্রী। গত উনিশ অক্টোবর পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে চুরির সময় চোরেরা কয়েকটি জানালা ভেঙে ফেলে এবং অন্তত দুজন ভেতরে ঠোকে লুট শেষে তারা মোটর সাইকেলে চড়ে প্যারিস থেকে এ সিক্স মোটরওয়ে দিকে দ্রুত পালিয়ে যায় আর এই পুরো ঘটনাটি ঘটে মাত্র মিনিটে কর্তৃপক্ষ জানিয়েছে চুরি হওয়া নয়টি অলংকারের মধ্যে একটি পরে জাদুঘরের বাইরে উদ্ধার হয়েছে ঘটনাটির পরে জাদুঘর খালি করে দেওয়া হয় এবং ফরেন্সিক তদন্ত শুরু করে এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির আর্থিক পরিমাণ প্রকাশ করা না হলেও স্বরাষ্ট্রমন্ত্রী লর নিউনে বলেছেন এগুলো শুধু গয়না নয় এগুলোর ঐতিহাসিক ও সাংস্কৃতিক মূল্য অপরিমাপযোগ্য হঠাৎ জাদুঘর বন্ধ করে দেওয়ার পর জনসাধারণের ভেতর বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি হয় সাম্প্রতিক মাসগুলোতে একাধিক জাদুঘরে চুরির ঘটনা ঘটেছে এর আগে গত সেপ্টেম্বরে প্যারিসের ন্যাশনাল মিউজিয়াম অব ন্যাচুরাল হিস্ট্রিতে সোনার রেপ্লিকা চুরি হয় এবং এবং লিমোজোর এক জাদুঘর থেকে পঁয়ষট্টি লাখ ইউরো মূল্যের হারিয়ে যায় তবে ফ্রান্সের লুভরে থাকা সম্রাট নেপোলিয়ন ও তার স্ত্রীর ব্যবহৃত এসব ঐতিহাসিক সম্পদের চুরি যেন সত্যিকার অর্থে ভাবিয়ে তুলেছে পুরো প্যারিসকে কিন্তু সত্যি তো কিভাবে ঘটে গেল এমন দুর্ধর্ষ চুরি